আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের মধুপুরের প্রত্যন্ত অঞ্চলে রাবার বনের ভিতরে এই সারি সারি গাছগুলো রাবার গাছ। এখান থেকে কষ সংগ্রহ করা হয় এবং পরবর্তীতে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়। এই গাছের কষ সংগ্রহের পদ্ধতি, গাছের ছাল ছেঁড়া হয় এখান থেকে, এই যে আস্তে আস্তে বা উপর থেকে এই কষটি পড়তে থাকে। যেমন এখান থেকে এই যে সাদা দেখা যাচ্ছে, এটাই হলো কষ, রাবারের কষ। এটা আস্তে আস্তে চুয়ে চুয়ে আসবে এবং এখানে যেখানে এখান থেকে সংগ্রহ করা হবে সেই পর্যন্ত এটা চলে আসবে। হুম, এইভাবে একেবারে নির্দিষ্ট পরে চলে আসবে। অর্থাৎ প্রতিটি গাছের থেকে এইভাবে সংগ্রহ করা হয়। এটা নির্দিষ্ট সময় সময় এই গাছগুলোকে এভাবে কষ সংগ্রহ করার জন্য এভাবে ছেঁড়া হয়। হুম, এই সারি সারি গাছ নির্দিষ্ট দূরত্বে গাছগুলো ছিদ্র করা। এবং এই যে এইখান দিয়ে এই এই যে কষগুলো, এটা সাদা সাদা কষ। হুম, তো এখানে শুনশান নীরবতাও থাকে, কোনো সাড়া শব্দ নেই, একেবারে নিস্তব্ধ, একেবারে গভীর অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে। তো এটা মধুপুর জেলার, সরি টাঙ্গাইল জেলার মধুপুরের প্রত্যন্ত অঞ্চলে। তো এর ভিতর দিয়ে এই অঞ্চলের লোকজন এই যে গরু চড়িয়ে নিয়ে যাচ্ছে।
এদিকে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তো এটার দৈর্ঘ্য প্রস্থ কত এটা জানাতে পারলাম না, এই জাতীয় কোনো তথ্য এখানে সন্নিবেশিত করা নাই। তো আমরা অনেক বিভিন্ন জনকে জিজ্ঞাসা করে করে এখানে চলে এসেছি। চৌষট্টি জেলার ভ্রমণের আজকে মধুপুর টাঙ্গাইল জেলা এবং এই রাবার বন। আমার সাথে যথারীতি আমার Air Ali sir, dairy farm high school. এই যে তিনি ভিতরে যাচ্ছেন। বেশ দেখার মতো, অনেক লম্বা, অনেক চওড়া, অনেক প্রশস্ত। মাথা কোন জায়গায় আমরা শেষ কোন জায়গায় দেখতে পাচ্ছি না, বলতেও পারছি না। হুম, এখন যেটুক দাঁড়ান হচ্ছে হোন্ডায় চড়ে। আর এই জায়গার আবহাওয়াটা আমরা যে এসির ভিতরে যেরকম ঠান্ডা অনুভব করি, কিন্তু এসির ঠান্ডা একটা কৃত্রিমতা আছে, কিন্তু এখানে সেই কৃত্রিমতাটা নাই, একদম সজীবতা। মানে ঠান্ডা বলতে যেটা বোঝায় প্রকৃতির ঠান্ডা, ঠিক সেরকম ঠান্ডা এখানে। এজন্যই আমাদের গাছ লাগানোর কথা যেটা বলা হয়, এই জন্যই গাছ লাগানো। যে গরমে এবার এপ্রিল মেতে যে স্কুল কিছুদিন ছুটি ছিল, প্রচণ্ড তাপমাত্রা অতিষ্ঠ হয়ে গেছিলাম। এই পরিবেশে যারা থাকবে তারা কখনোই ওই তাপের বৈরিতা অনুভব করতে পারবে না। হ্যাঁ, এটা অনেক লম্বা একটা বাগান, মানে আমরা হোন্ডায় যাচ্ছি কিন্তু শেষ করা যাচ্ছে না কোন দিকে যাচ্ছি, শুধু যাচ্ছি। এই জন্যই বলে যে বনের ভেতর হারিয়ে গেলে জায়গা চেনা না থাকলে বিপদ, আপনি কোথায় যাবেন কিছু বুঝতে পারবেন না। এই যে ভিতরে আবার পাকা রাস্তায় চলে এসেছে।
কোন দিকে যাবো?
এই যে বনের ভিতরে একদম পিচ ঢালা রাস্তা আছে, আবার আমরা ঠিক জানি না কোন দিকে যাচ্ছি। আমার যে সঙ্গী air Ali, dairy farm high school, একে দেখা যাবে আমার যে কোনো সফরেই আমরা সুযোগ পেলেই বেরিয়ে যাব। সবারকে এই অঞ্চলে দেখার জন্য আমরা যে বিদেশ যাই, এই দেশের এই অংশগুলো আগে দেখেন, তারপরে বিদেশ যান। অন্য কোনো দেশের প্রতি বৈরিতা নয়, নিজ দেশকে ভালোবাসি এবং নিজের দেশের চৌষট্টি জেলার চৌষট্টিটি আকর্ষণীয় স্পট আগে ভ্রমণ করি, তারপর বিদেশ যাই। বিদেশ যাইতে আপনাকে কেউ বাধা দেবেন না, আপনি নিজের দেশটাকে আগে দেখেন। আমার মনে হয় না আপনারা কেউ এই রাবার বনের ভিতরে এসেছেন। টাঙ্গাইল আনারস খেত, কলা খেত, কিন্তু এই ভিতরে এত সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা আছে, এটা আমরা কেউ জানিও না, আসিও না। সবাইকে এখানে দেখতে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায়। আসসালামু আলাইকুম।